Good morning everyone. আজ বৃহস্পতিবার, সকাল এখন আটটা বেজে গেছে। আর আজকে আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে। আমার ননদ, নন্দাই, ভাগ্নে, ভাগনা বউ অনেকেই আসবে। আর সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে আমাদের রান্নাবান্না। একটু চা খেয়ে নিচ্ছি, তারপর কাজে লাগবো। এবার চলো দেখতে থাকো ব্লগটা। তরকার ডাল, সকালে খাবারের জন্য তরকার ডাল আজকে রুটির সাথে খাবে। তারপরে বসবে রান্না।
শুনেছি গাছেদের জন্য নাকি চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো খুবই উপকারী, তাই আমি সবসময় দিয়ে থাকি। আর আজকে একটু জল বেশিই বেরিয়েছে, কারণ লোকজনও বেশি আজকে, তাই অনেকটাই জল বেরিয়েছে। ভাবলাম সবগুলো গাছই আজ দিয়ে দিই। কিছুদিন আগে একটা ব্লগে বলেছিলাম নেহার জেঠু তিনতলার মন্দিরটা কি করে পুজো করে, মন্ত্র পাঠ করে। আজ সুযোগ পেয়েছি তাই দেখাচ্ছি। আজ তরকা আর রুটি দিয়েই ব্রেকফাস্ট করছি। আর ব্রেকফাস্ট করে চান পুজো সারতে না সারতেই কিন্তু দিদিরা চলে এসছে। আমি কাজে ব্যস্ত ছিলাম বলে আর আসার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এসে বৌমা তো ড্রেস চেঞ্জ করে ফেলেছে, এরপর চা মিষ্টি একটু দিলাম, সবাই গল্প গুজব করছে বসে। গ্রিন শাড়ি পরা ও হলো আমার ছোট ননদ, আর পাশে বসে আছে নন্দাই। আর ওনাদের একটাই ছেলে, এই যে ভাগনা, আর ভাগনা বউ। ভাগনা বিজনেস সামলায়, বিজনেস সামলায়, আর ভাগনা বউ কিন্তু সরকারি চাকরি করে। আর ওনাদের একটি মেয়ে, ওই যে রানী।
ওটার উপরে হবে না, পাকাটার মধ্যে করতে হবে। হ্যাঁ করো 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 করো, হ্যাঁ এই তো এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, করো।
এই রেজাল্ট কেমন আসছে? ভালোই পেয়েছি।
আবার আবার ওটা রেখে দাও, সাইডে রেখে দাও।
মা করো, মা ওটা করো,
এটা থাক, এটা তোমার কাজে লাগবে না, এটা রাখো। এটা ওরাই এনেছে। সব বাচ্চাদের এখন খেতে গেলেই মোবাইল চাই।
জামাইবাবু আর ওদের ড্রাইভার আগেই খাওয়া হয়ে গেছে, আর এখন দিদি, ভাগনা, ভাগনা বউ আর বাড়ির লোক সবাই বসেছে খেতে। আর আমি পুচকিটাকে পাহারা দিচ্ছি, হাতের নিমিষে মানে দেখতে দেখতে কাজ করে ফেলবে, এত দুরন্তর বাচ্চা।
অত তোমার থেকে লম্বা গো, দেখো কোলে নিয়ে দেখো, দেখো দেখো, এই দেখো, দেখি দেখি দেখি, এই দেখো তোমার থেকে লম্বা, দেখা যাচ্ছে না ভালো করে, এদিকে হো ওদিকে হো। এ তুমি মাথা এরকম করলে হবে না, ওর মাথা তোলো, তুমি এদিকে ঘুরো, এদিকে ঘুরো। আচ্ছা।
আর আজকের মেনুতে ছিল মাছ ভাজা, পটল ভাজা, কারকল ভাজা, উচ্ছে ভাজা, শসা, লেবু, আর এদিকে ডাল, এদিকে ইলিশ মাছ সর্ষে দিয়ে, আর এদিকে মাটন আর চাটনি, সিম্পল মেনু।
তোমার ঠাম্মিও খায়, তো ঠাম্মিকে একটা দেই। তুমি খাচ্ছ তো? তুমি বা হাত দিয়ে কেন খাচ্ছ? তুমি চামচ দিয়ে খাও, স্পুনটা দিয়ে খাও, সাইড থেকে কাটো। হ্যাঁ এই তো কি সুন্দর খেতে পারো। তো তুমি কেন দুষ্টু করো?
না কিছু খাইনি।
কিছু খাবে না?
না।
আর কে আছে?
আর কেউ নেই, বাবা আছে, তুমি আছো।
তুই নিয়েছিস জেঠু?
দেখি
খাও খাও খাও।
দাঁড়াও আর একটু করো।
একটু করবো? এই তো একটু করছি। ও বাবা,
তখনই বললো করে নিতে, কত নোংরা দেখতে পাচ্ছ?
বেশ ভালো। ওই দেখ তোর জন্য কি এনেছে।
এটা দেখো না একটু আরো হয় নাকি, ছোট বড় কেমন হচ্ছে দেখো তো। পরে দেখো, পরিয়ে দেখো, ছোট বড় হলে হ্যাঁ
প্যান্ট এটা মামা, এটা একটু পর। ছোট হবে হচ্ছে।
প্যান্ট তো পরে বলো, জামাই পরতে চায় না।
হুম, ছোট হবে না
না মনে হচ্ছে না ছোট হবে, যা রোগা।
রানী একটু ওর তোমার জন্য দিয়েছে তো।
দেখো হবে
টাইম নাই ও মা দেখো তো হবে কিনা দেখো,
হবে হবে বলছি।
কি আর এক সাইজ বড় দেবে।
না না বেশি বড় হলে পরতে আবার রেখে দিয়ে দাও।
পড়বে কবে তাহলে?
না, এটা আমার হবে না, আমি দেখেই বলে দিলাম হবে না আমার, এটা বুঝতে
তাহলে এইটা হবে নাকি দেখো,
ঠিক আছে,
এইটা হবে নাকি দেখো,
হবে না।
একদম টাইট ফিট,
টাইট,
এটা একদম টাইট ফিট হবে, বসতে পারবে না এসব জায়গা, ফেটে ফেটে যাবে,
টাইট ফিট, একদম টাইট। না ফেটে ফেটে
এইটা দেখো তো
এত টাইট জিনিস ভালো লাগে না।
এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
পরে যে হবে সেটাই রাখ, ওই জন্যই আনা।
হ্যাঁ পড়ো তো,
এটা আশা করি হয়ে যাবে। জামার উপরে পড়েছে তো,
হ্যাঁ, এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে,
এটা হয়ে যাবে, এটা হয়েছে, এটা হয়ে গেছে, এটা
ছোট বড় হলে আমার কোনো অসুবিধা নেই, আমি চেঞ্জ করে আনতে পারবো।
আনতে পারবো, আছে ঘরে, চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, তারপর তো তুমি থাকবে, তোমার সাথে দিয়ে দিলাম।
হ্যাঁ
এটা হয়ে যাবে।
না, টাইট লাগছে তো,
একটু টাইট।
টাইট টাইট লাগছে, হাতটা তো টাইট।
হুম, আমার হাতে সব টাইট হয় গো,
টাইট লাগছে, একটু বড় আনলেই ভালো, নাহলে ছড়িয়ে যাবে, কিছু হবে না।
বড় আনবে।
ও ডাবল এক্সেল দেখা, ডাবল এক্সেলটা দে।
না দিদি সে দেবে।
তুমি এখানে ওঠো, কি করছো, কি করছো তুমি?
এই যে দেবে, ওই যে আসছে ওই পিসি। হ্যাঁ ডাকাত।
এই এগুলো নিলে অসুবিধা হবে না তো? এই
রোগাই হবে না,
এটা হয়ে যাবে মামি, এটা আর
ফল খেলে হবে।
কি খেলে?
কি খাবে?
জল খেলে?
ফল
ফল খেলে। ও ফল খেলে
ও ফল খেলে মা মোটা হবে না রোগা হবে?
এটা ঠিক আছে,
রোগা হবে।
এটা হ্যাঁ এটা
এটা ঠিক আছে না?
এটা খুব সুন্দর।
ঠিক আছে, এটা একটু লুজ আছে, ঠিক আছে।
হুম, এটা লুজ আছে। আমার এরকম একটু লুজ লুজ পরি আমি,
হ্যাঁ একটু,
হ্যাঁ, এত গরমে যাবে
আমি বেশি ইসে পরি না।
হ্যাঁ একটু লুজই করতে হবে, কেননা বেশি টাইট ফিট করা যায় না।
না না, আমি বেশি পরি না।
তাহলে কি
এগুলোকে যেন কি নাম বলে, এগুলো নতুন বেরিয়েছে, খুব বেরিয়েছে, কি একটা নাম যেন, মানে একই, দুটোই একই, প্যান্টও একই।
না।
এই শোনো না, তাহলে
ও কটসেট, কটসেট,
হুম, কর্সেট, কর্সেট, হ্যাঁ।
এটা না করছে, আমি দেবো না ওকে একটা, ওকে ওর একটা, আমার একটা।
কটসেট।
এটা ভালো লেগেছে, এটা আমি বাড়িতে
নতুন টিভি উপলক্ষে এই কেক, আজকে টিভিটা নতুন লঞ্চ হয়েছে, আর আমাদের ঘরে, আমাদের বাড়িতেই ফার্স্ট এসছে, তাই আজকে ওরা কেক কাটলো আমাদের বাড়ি এসে।
আর দিতে হবে না।
আর আমরা অন্যদিকে ছিলাম, ওরা কেক কেটে ফেলেছে।
এই স্পাইডারম্যান
দে ওকে কেটে দে, কেটে দে, প্লেটে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও দেখবে দেখবে দেখবে, নামা নামা দেখবে।
দে, দাঁড়া, নামা দাম নামা।
এই এখান টেবিলে এসো, টেবিলে এসো, টেবিলে এসো।
এই যে এখানে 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 এসো। দেখো কপাল ফুলে গেছে, হ্যাঁ কপালটা ফুলে গেছে, ও কোনো হুড়কিপি নেই।
ফুলে দেখি, এই দেখি কপালটা দেখি তো কোথায় লাগলো।
এই দেখো, এই দেখো, এই দেখো,
এ মা,
এই জায়গাটা লাল হয়েছে কি করে? এই জায়গাটা
ওইটা ওর মার সিঁদুর নাকি লেগেছে, কাচের মধ্যে গুঁতো খেয়ে কি হবে, এত
দাঁড়া হচ্ছে, দাঁড়া
দাঁড়াও, তোমাকে এখানে দিচ্ছি কেটে, এই যে
চঞ্চল।
কেটে দিচ্ছে।
বসো বসো,
আয় রানী, কি করছিস তুই?
নেহাকে বলছি ডাকতে ওকে,
এটা এটা দিয়ে দেখ,
ওকে দেখ, ও কাটবে, দে দে।
অল্প একটু দে, এই অল্প একটু দে।
বমি করবি কিন্তু।
আমি কেক খাবো না, আমি চকলেট কেক খাই না। রানী, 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 এরকম করে না।
তো ছুঁড়ে ফেলবো
দা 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 দা।
দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে।
এইগুলো খাও।
আচ্ছা দিচ্ছে, জানো।
আচ্ছা দিচ্ছে, দিচ্ছে, একটা নে, একটা নে, ব্যাস।
আরেকটা।
ওইটা এখানটায় ছিল, ওইটা
ব্যাস রেখে দেবা,
ভালোই এনেছি কেকটা রে।
এখানে ছিল। তাই
এই তো ফ্যান দে, ফ্যান দে, আরাম করে বসে খা।
ডাকলোই তো না, যখন কাটলো তখন তো
উঠে আসো
হ্যাঁ দেখো কিরম রাগ হচ্ছে আমার,
ডাকলো।
হয়ে যাবে।
সত্যি। একটুখানি ডাকলে আমরা দেখতে পারতাম ওরা কাটছে কেকটা।
মানে ওই বাবা আমাকে নাতনিকে ভয় পাচ্ছে।
ইসে করো না, প্লেট দাও।
খা রানী খা। এখন এই এই পাশটা রাখো।
এখানে এই পাশটা।
দিতে দিতে
তখন আমি গেছি, বাবা দেখে কি আছে
আরে
এ পীযূষ,
হ্যাঁ,
একে নাও, একে নাও, ওদিকে ধরাধরি করতে যাচ্ছে।
এই
এ বাবা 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 বাবা।
এটা কি জানিস, এটা পড়লে ভেঙে যাবে, আর ভেঙলে কি হবে, তোকে তোকে একদম পিটাবে।
ওই
এই
ওই এটা পড়লে
হ্যাঁ রানীকে নিয়ে আসবে।
টাটা,
টাটা সবাইকে।
আবার আসবে, আবার আসবে।
এখান থেকে কেন নিচে যাই? হ্যাঁ
হ্যাঁ যাবো তো, ওরা বেরোক, সব ব্যাগ ট্যাগ নিয়েছে তো,
টাটা সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে যাবেন না।
যাও।
রানী টাটা। দেখে নে, যার যার মোবাইল দেখে নে।
তুমি যাবে না? আমি তুমি যাবে না?
না দুষ্টুমি করো, বলছে আর যাবো না, তোমাদের বাড়িতে যাবে না, ও আমাদের মেয়ে আমাদের বাড়িতে থাকবে।
না ঠাম্মিকে রেখে দেবো। ঠাম্মি যাবে না, ঠাম্মি থাকবে দুদিন।
না না, একে রাখা যাবে না।
জুতোটা পুরো ভিজা।
ইস, গাড়িতে বসে খুলে দিও, আবার নামার সময় আবার পরিয়ে দিও।
জুতোটা খুলে দিতে হবে, গাড়িতে বসে খুলে দিও। সোজা নামো, এই দিক দিয়ে নামো, এই দিক দিয়ে নামো, এই দিক দিয়ে যাও।
টাটা।
এ নোংরা নোংরা।
নোংরা পটি আছে, পটি আছে, পটি আছে, এই একদম ডান সাইডে।
কত লোক এসছে।
হ্যাঁ, কি অবস্থা বলো আজকে, সব
হ্যাঁ
আমাদের বাড়িতে আজকে যত লোক।
একদিনে।
আমাদের দোকানে এইদিকে লালিপপ পাওয়া যায়।
সর এসে নে আসো। রানী, রানী,
ওইদিকে পটি আছে, পটি।
রানী, সবাই যাব।
যেও
হ্যাঁ
গাড়ি
আটটু আগে যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আটটু যাও, ব্যাস।
যাও, বসে বসে। ও
স্নেহা সত্য।
কোন বেলটা বেলটা বাজিয়ে কোন?
বেল বেল বাজাবে।
খুলেও দিয়েছে কে এটা?
যেটা জেঠু। এই জুতোটা খুলে দাও, জুতোটা ভেজা, জুতোটা খুলে দাও পায়ে।
টাটা,
বলো জুতোটা খুলে দাও, ভেজা।
আবার আসবে।
দরজাটা বন্ধ করে দাও, দরজাটা। টাটা।
আবার লাল পাশে নিয়ে আসবে কে? হ্যাঁ, ওকে বউকে ধরে নিয়ে আসবে, বলে বলে থাক।
Happy birthday to you, happy birthday to you.
T happy birthday না, নিউ টিভি, তাই কেক। দে তো প্লেটটা সামনে দে, সামনে দে, উল্টে দেবো। হ্যাঁ সামনে ধর।
উল্টে দেবে।
হ্যাঁ, নতুন টিভি উপলক্ষে ওনারাই কেকটা নিয়ে এসেছিল, সেটাই এখন খাচ্ছি। হুম, পুরো ক্রিম চকলেট কেক।
আগে ছিল সনি কোম্পানির টিভি, আর এবার নেওয়া হলো স্যামসাং কোম্পানির। চার বছর গেল আগের টিভিটা, চার বছর গেল আমাদের, দু হাজার একুশে নিয়েছিলাম, আর এবার আবার এটা নেওয়া হলো। আর সবাই চলে গেছে, আর এবার একটু শান্তি মতে দিদি বসে একটু চা খাচ্ছে। সবাই চা খাচ্ছে, আমি তো খাই না, যাই হোক আমি লিকার চা খাই, ওরা এখন দুধ চা খাচ্ছে বসে বসে একটু। আর আমি একদিকে একটু ঘরটা মুছে নেব, অনেক লোকের আনাগোনা হলো আজকে, ঘরটাও নোংরা হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বটনটি প্রেস করে রাখবেন, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব আপনাদের কাছে চটপট পৌঁছে যাবে।
বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, আর আমি কতটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি জানি না। আর পুরো হ্যাট্রিক গেল আজকের দিনটা, মানে সব কাজ একসাথে, মানে ওরা এসছে, এদিকে রান্না খাওয়া, তার মধ্যে এদিকে এসি নষ্ট, এসিটা যাই হোক সারাই করে গেছিলো কাল রাতে, কিন্তু আজকে আবার মানে গ্যাসটা বেরিয়ে গেছিলো, তার জন্য আজকে আবার গ্যাস ভরা হলো। এদিকে এসির কাজ, ওদিকে আবার টিভি এসছে নতুন, টিভিটাও নষ্ট হয়ে গেছিলো, আবার একটা নতুন টিভি আনা হলো আজকে। জানি না ব্লগটা তোমাদের কেমন লাগলো, যাই হোক তোমরা কমেন্টস করো, জান জানিও কমেন্টস করে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো। হুম আর আমার অবস্থা দেখো, একদম বিধ্বস্ত অবস্থা হয়ে গেছি আমি। আর বাচ্চাটাকে দেখলে তো এত দুষ্টু বাচ্চা, মানে ঠিক আছে বাচ্চারাই তো দুষ্টুমি করবে, খুব সুইট একদম। ঠিক আছে, আজকে এখানেই শেষ করবো ব্লগটা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।